So viewers, আজকে আপনাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আর একটা দুর্দান্ত অফার এনেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ প্রচুর অফার থাকবে আর প্রচুর ইউনিক ইউনিক মডেল, যে মডেলগুলোর প্রাইসও থাকবে কিন্তু ইউনিক প্রাইস। কি কি মডেল আজকে এনেছি একবার সেটাই দেখে নিন।
I can feel you in my heart, you in my.
আমাদের কাছে কিন্তু S23 Ultra all colour available আছে, কোয়ান্টিটি স্টক আছে, আর প্রোডাক্টের প্রাইস আমাদের কাছে অনলি 46,900। কার্ভ ডিসপ্লের ফোন আমাদের কাছে কিন্তু অনলি 11,900 টাকা। আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 3,900 টাকা থেকে। iPhone 13 100% battery health দিয়ে পেয়ে যাচ্ছেন all colour only 36,900। Google Pixel 9 Pro XL পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকার প্রোডাক্ট মাত্র 75,900 টাকা। আমাদের কাছে S25 Ultra brand new phone পেয়ে যাচ্ছেন মাত্র 1,09,900 টাকায়। মানে বুঝতে পারছেন কি অফার। আর এখানে brand new seal pack 16 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 1,02,900 টাকায়, যেটা 256 GB seal pack. প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন এই রকম টাইপের কিন্তু আকর্ষণীয় অ্যাসিওর্ড গিফট। এছাড়া থাকছে লাকি কুপনের ব্যবস্থা। আপনি আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে এই রকম brand new second hand phone অথবা সিল প্যাক ফোন, দুটো ফোনের উপরে কিন্তু আমাদের কাছে একদম ফিনান্সের সুবিধা অ্যাভেলেবেল। প্রথমে কিন্তু আমি একটা ফ্লিপ মডেল দেখাবো। এখানে রয়েছে মোটরোলার ফ্লিপ মডেল, আর দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আপনি সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন মিনিমাম 8 মাসের। আর এই প্রোডাক্টটা মার্কেট কিন্তু প্রাইস রয়েছে 60,000 টাকার উপরে। আজকে আপনি সেই প্রোডাক্টটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকছে আর প্রোডাক্টের প্রাইস থাকছে অনলি 32,900, সঙ্গে অ্যাসিওর্ড গিফট। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন গুগল পিক্সেল 9 Pro XL 1,30,000 টাকা, যেটা আপনি কিনতে গেলে দাম হবে। আর সেই প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 75,900, সঙ্গে কিন্তু থাকছে অ্যাসিওর্ড গিফট। এছাড়া আপনি আমাদের কাছ থেকে কোনো জায়গায় পাচ্ছেন না S23 Ultra, S24 Ultra, S25 Ultra। আমাদের কাছে কিন্তু ভরপুর স্টক আছে, আর এই স্টকগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে একদম ইউনিক। S24 Ultra 512 GB দেবো মাত্র কত টাকায় জানেন? 512 জিবি মার্কেট প্রাইস 80,000, আমি দিচ্ছি 69,900-এ। S25 Ultra market price second হ্যান্ডের যা দাম, আমি তো সেই দামে নতুন প্রোডাক্ট দেবো। আর এই প্রোডাক্টগুলো দেবো মাত্র 1 লক্ষ টাকার মধ্যে। আর আপনি যদি মার্কেটে কিনতে যান 1,42,000 টাকা দিয়ে নতুন প্রোডাক্ট, আপনি নতুন প্রোডাক্ট আমাদের কাছে S24 Ultra এই 512 জিবি 1,42,000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1,09,900 টাকায়। এছাড়া 16 প্রো সিল প্যাক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা মার্কেট প্রাইস আছে অনেক হাই, আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2900 টাকা। তো এই প্রোডাক্টগুলোর সঙ্গে থাকছে কিন্তু অ্যাসিওর্ড গিফট প্লাস লাকি ড্রর ব্যবস্থা, প্লাস 10 দিনের checking guarantee, all over India ডেলিভারির সুবিধা। এর থেকে বড় অফার কোথাও নেই। আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও হয়ে যাবে। S24 Ultra, 3 Ultra, এই দেখুন 3 আলট্রার কালারটা দেখুন, একদম ইউনিক কালার, সচরাচর কারোর হাতে থাকে না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। S25 Ultra open box কিন্তু মাত্র 99,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া S23 আমাদের কাছে রয়েছে মাত্র 27,900 টাকা থেকে। S24 আমাদের কাছে আছে কিন্তু অফার প্রাইসে। S23 plus, যেটার মার্কেট প্রাইস কিন্তু এক লক্ষ কত হাজার টাকা দেখিয়ে দিচ্ছি, দেখুন 1,17,000 টাকা। আর S23 plus আপনি আমার কাছ থেকে পাচ্ছেন কিন্তু মাত্র 34,900 টাকায়। 3 প্লাস এআই ফিচার্স দিয়ে এইরকম দামে। আইফোন 13 বিভিন্ন কালারে অ্যাভেলেবেল, আর 100% ব্যাটারি হেলথ দিয়ে আইফোন 13 স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র, স্টার্টিং না, সবার জন্য ফ্ল্যাট রেট, 100% ব্যাটারি হেলথ দিয়ে অনলি 36,900। 16 plus 100% battery health দিয়ে দেখুন, 100% ব্যাটারি হেলথ দিয়ে 16 প্লাস পেয়ে যাচ্ছেন একটা আনবিটেবল প্রাইসে, যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি সেই রকম প্রাইস, অনলি 58,900, তাও আবার 256 জিবি। এবারে আমরা বলে দিই 14 সিভি একটা হেভি হ্যান্ডি ফোন, কোয়ালিটিটা একবার দেখুন, বিভৎস হ্যান্ডি ফোন, লাইকার ক্যামেরা, পারফরমেন্স নিয়ে কোনো কথা বলার জায়গা নেই। সেই প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,900। ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওপেন বক্স সিরিজে V40 নেবেন, V40 only 27,900 টাকা করে ওপেন বক্স সিরিজ আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়া যাদের বাজেট কম গুগল পিক্সেল নিতে যাচ্ছেন, 20,000 টাকার বাজেটের মধ্যে এইরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গুগল পিক্সেল 7a আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এই প্রোডাক্টটা যদি কেউ কেনে আমাদের কাছ থেকে, এই প্রোডাক্টের সঙ্গে কিন্তু একটা টিভি, ব্র্যান্ড নিউ টিভি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, ব্র্যান্ড নিউ টিভি সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। আর প্রোডাক্টটা মার্কেট প্রাইস তো 1-1.5 লাখ টাকার উপরে, আমরা দিচ্ছি কত টাকায় জানেন? অনলি 65,900-এ। এরপরে টিভি যদি কেউ না নেয় তার জন্য একটা হিউজ ডিসকাউন্ট দেওয়া হবে, একটা হিউজ ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে ডিসকাউন্ট ধরে নিন, ঠিক আছে। তারপরে রেনো 13 সিরিজ যদি কেউ নেয়, এইরকম কিন্তু জলে ডুবিয়ে আমরা টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি রেনো 13 সিরিজ, কারণ ওয়াটারপ্রুফ যে কোনো মডেল আমরা কিন্তু জলে ডুবিয়ে টেস্ট করে দেখিয়ে দিই, 10 দিনের চেকিং গ্যারেন্টি দিই। এই দেখুন একদম ওপেন বক্স সিরিজে রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে নোট 13 প্রো প্লাস, যেটা আপনি সার্ভিস সেন্টার ওয়ারেন্টি 8 থেকে 10 মাস সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পাবেন, আর প্রোডাক্টের প্রাইস অনলি 19,900 টাকায়। 13 প্রো প্লাস আরও আছে আমার কাছে 17,900 টাকায়। চলুন অফারই দিয়ে দিই।
39,000 টাকার মডেল 11R আপনি আমার কাছ থেকে 12,900 টাকায় পাচ্ছেন, সঙ্গে অ্যাসিওর্ড গিফট পাচ্ছেন, তাও আবার 5,000 টাকা দামের বোটের স্পিকার সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। মানে এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। এখানে একটা দেখুন T3 Pro curve display high performance product, আর প্রোডাক্টটার রয়েছে প্রাইস অনলি 17,900 টাকা করে। এখানেও দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে, হিউজ স্টক। শুধুমাত্র এখানে যে স্টক আছে সেটা না, আমাদের কাছে কিন্তু কার্ভ ডিসপ্লে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 11,900 টাকা থেকে। আর যদি আপনি আমাদের কাছে 13,900 টাকা দেন, রেনো সিরিজের রেনো 8টি পেয়ে যাচ্ছেন অনলি 13,900 টাকা থেকে। অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 2,900 টাকা থেকে। অ্যাপেল ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 9,900 টাকা থেকে। এছাড়া এখানে রয়েছে X200 Pro, যেটা আমাদের কাছে একদম প্রিমিয়াম মডেল, একদম কম প্রাইসে আমাদের কাছে রয়েছে। আইফোন 16-এর open box 256 GB, 128 GB, 100% করে ব্যাটারি হেলথ, যে কোনো মডেল অ্যাভেলেবেল। 15 আমাদের কাছে কিন্তু 39,900-এ একদম রয়েছে। এছাড়া আমাদের কাছে 14 রয়েছে দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস রয়েছে মাত্র বলবো 32,900 টাকা। এতটাই কমে কোনো জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নেই। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্র্যান্ড নিউ ফোন, মানে সিল প্যাক ফোন অফুরন্ত ভান্ডার, অল মডেল আমাদের কাছে অনলাইন অফলাইন সমস্ত series available. Offline series zero down পেমেন্টে নো কস্ট ইএমআই আমাদের কাছে পাওয়া যায়, আর অনলাইন সিরিজ যে কোনো মডেল কিন্তু আমাদের কাছে ফিনান্সের মাধ্যমে পাওয়া যাবে। তো আসুন, আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন অফারের সঙ্গে।